আজাদ একটা মাতাল, আজাদ একটা সন্ত্রাসী খুনি, ওই ইউএনওকে মারবে, ইঞ্জিনিয়ারকে মারবে, বাবার কথা বলবো না, বলবে লতিফ সিদ্দিকীর ছোট ভাই। তাই আমি তোমাকে সমর্থন দিয়ে চেয়ারম্যান বানাতে চাই। তুমি আগামীকালকে তোমার মনোনয়নপত্র জমা দাও। আপনারা সোশ্যাল মিডিয়া পত্রিকায় দেখেছেন, নেতা লতিফ সিদ্দিকী, পিতা লতিফ সিদ্দিকীর আশীর্বাদ নিয়ে আমাদের আনসার আলী সাহেব মনোনয়ন জমা দিয়েছিলেন। যে আনসার আলী সাহেব 72 বছর বয়স, 54টি বছর লতিফ সিদ্দিকীর কামলা দিয়েছে, এটাই বাস্তব। আমরা কি দেখলাম 5 দিন কেটে না কেটে আনসার সাহেব বিভিন্ন জায়গায় যে লতিফ মামা সালাম দিয়ে যখন ভোট প্রার্থনা করলো, 5 দিনের মাথায় দেখলাম আনসার সাহেবকে বসিয়ে না দিয়ে তার ভাই আজাদ সিদ্দিকী এনে সমর্থন দিয়ে বসলেন। আনসার সাহেব দুঃখে খুবই কান্নাকাটি করে 30 তারিখে তারা মনোনয়ন প্রত্যাহার করলো। এটা কি আনসার সাহেবের সাথে নেতা লতিফ সিদ্দিকী, পিতা লতিফ সিদ্দিকী একটি প্রতারণা নয়? আমরা কি চেয়েছিলাম 86 বছর বয়সে সে প্রতারণা করবে? গতকালকেও ইতিহাসের খলনায়ক বঙ্গবীর কাদের সিদ্দিকী বল্লাতে বক্তৃতা করে গামছা মার্কার প্রার্থী হিসেবে আজাদ সিদ্দিকীর সমর্থন দিয়েছে। আমি বঙ্গবীর কাদের সিদ্দিকীর পায়ে হাত রেখে বলতে চাই, আপনার বাংলাদেশ ইতিহাসের অংশ। মহান নেতা বঙ্গবন্ধু বীরত্ব উপাধি দিয়েছে, যুদ্ধ করেছে সেক্টর কমান্ডার হিসাবে। আমার নেতা লতিফ সিদ্দিকী টাঙ্গাইলের বিন্দুবাসিনীর মাঠে বাংলাদেশের পতাকা উত্তোলন করেছে। সারাটি জীবন মানবতার কল্যাণে, মানুষের কল্যাণে আপনারা কাজ করেছেন। নেতা লতিফ সিদ্দিকীকে 70 থেকে 2024 বারবার কালিহাতীর মানুষের 54 বছর অনেকবার এমপি নির্বাচিত করেছেন। আমি শুধু আপনার দুই ভাইয়ের পায়ে হাত রেখে বলতে চাই, এটা পবিত্র শহীদ মিনার। আমি আগামীকাল শুক্রবার পবিত্র জুম্মার নামাজের মধ্য দিয়ে আমি আমার পদ প্রার্থিতা প্রত্যাহার করতে চাই। নেতা লতিফ সিদ্দিকী, পিতা লতিফ সিদ্দিকী, বঙ্গবীর কাদের সিদ্দিকীর কাছে আমার অনুরোধ, আপনার কনিষ্ঠ ভাই আজাদ সিদ্দিকীকে আগামীকাল সকালে টাঙ্গাইল শেখ হাসিনা মেডিকেল কলেজে নিয়ে যান। শুধু একবার তার ব্লাড টেস্ট করেন, একবার তার রক্ত পরীক্ষা করেন। তার রক্তের মধ্যে যদি মাদক আসে, তাকে সমর্থন দয়া করে দিবেন না। আর তার রক্তের মধ্যে যদি মাদক আসে না আসে, আমি কথা দিলাম, সামনে পবিত্র মসজিদ, আল্লাহর ঘর, সাক্ষী রেখেই বলছি, আমি শুক্রবারের নামাজের মধ্য দিয়ে সাংবাদিক সম্মেলন করে আমি আমার পদ প্রত্যাহার করে নিব ভাইয়েরা। কারণ ওই চেয়ারে বসেছে আব্দুল হামিদ প্রামাণিক, হুরমুজ আলী বিএসসি মাঝ ইসলাম তালুকদার, সোহেল হাজারী এবং আজকে আনসারী সাহেব, কোন মাতাল, কোন খুনি ওই চেয়ারে জনগণের প্রতিনিধি হতে পারে নাই। কালিহাতীর 5 লক্ষ মানুষের প্রতিনিধি, 27টি মামলা, সাতটি খুনের মামলা, টাঙ্গাইল গেলে দেখবেন পোস্টারে ছেয়ে গেছে ফাঁসির দড়ি তার গলা। সেই খুনিকে, সেই মাতালকে আপনারা দুই ভাই বললেই কালিহাতীর মানুষ ভোট দিয়ে উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান বানাতে পারে না। আজাদ সিদ্দিকী চেয়ারম্যান হলে কালিহাতীর প্রতিটি গ্রাম হবে মাদকের কারখানা ভাইরা। কাজেই বিনয়ের সহিত বলতে চাই, আমার কথা যদি মিথ্যা হয় আমি ভোট চাবো না। মাদক যদি শরীরে না থাকে, খুনের আসামি যদি না থাকে, আমি আগামীকালকে শুক্রবারের নামাজের মধ্য দিয়েই আমি আমার পদ এবং প্রার্থিতা প্রত্যাহার করে নেব। ভাইরা, এখানে যারা এসেছেন, কেউ আওয়ামী লীগ করেন, কেউ বিএনপি করেন, কেউ জাতীয় পার্টি করতেই পারেন, কিন্তু আমরা কালিহাতীর মানুষ, আর যাই হোক, নির্বাচনের তফসিলের 7 দিন আগে যে মানুষটি ভোটার হয়েছে, এখানে যত মানুষ আছে, যদি একটি মানুষ বুকে হাত দিয়ে বলতে পারেন আজাদ সিদ্দিকী ব্যক্তিগত আমাকে চিনে, তাও আমি ভোট চাবো না, চাবো কি? আর আমি একে একে সকলের নাম বলে দিব, কার কোথায় বাড়ি তাও বলে দিব। 278টি গ্রামে কোন গ্রামে কতজন লোক কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, আমি তা বলে দিতে পারবো ইনশাআল্লাহ। যারা বিএনপির এমপি হতে চান তাদেরকে তো জিজ্ঞাসা করেন, তাও আমার সাথে টেলিফোনে কথা বলেছে। আর যাই হোক, খুনি মাতালকে কালিহাতী উপজেলার চেয়ারম্যান বানানো যাবে না, তাহলে রাজনৈতিক পরিবেশ থাকবে না ভাইরা। আমি এই চিনামুড়া পবিত্র শহীদ মিনারে দাঁড়িয়ে চিনামুড়ার মানুষের মা বোনদের বলে যেতে চাই, আমি আপনাদের সন্তান, আপনাদের পিতা, আপনাদের অভিভাবক, আপনাদের গর্ব, আপনাদের অহংকার খলিলুর রহমান খান সেদিন চেয়ারম্যান হতে পারে নাই। আমি সেই পদটি আজকে এলেঙ্গার মাটিতে এনে দিতে চাই। শুধু দয়া করে 21 তারিখে আপনার পবিত্র রায়টি ফজরের নামাজ পড়ে গোসল করে ফজরের নামাজ পড়ে পবিত্র ভোটটি আপনারা মোটরসাইকেল মার্কায় যদি দেন, আমি বিশ্বাস করি পৃথিবীর এমন কোন শক্তি নেই রব্বুল আলামিন ছাড়া আমার বিজয়কে ছিনিয়ে নিতে পারে। আমি শুধু বলতে চাই, এখানে যে মানুষগুলো বসে রয়েছেন, আমি আপনাদের মতো কৃষকের মজুরের সন্তান, আমি কোন সাহেবের ছেলে নই, আমি কোন সোনা চাঁদি মুখে জন্মগ্রহণ করি নাই। পাশের জমিতে আমার বাবা হাল চাষ করেছে, এই মশাদার মৌজাতে আমার বাবা চৈত্র মাসে যখন হাল চাষ করে, ওই দয়াল চন্দ্র দিয়ে মই দিয়েছে, আমার বাবার পা যখন ফেটে গিয়েছে, আমি জসিমের মলম লাগিয়ে দিয়েছি ভাইরা। তাহলে আমার বাবার আপনাদের মধ্যে পার্থক্য নেই। আমি আপনাদেরই সন্তান। যদি চেয়ারম্যান হই, তাহলে কৃষকের সন্তান উপজেলা চেয়ারম্যান হলো, মজুরের সন্তান চেয়ারম্যান হলো, গৃহস্থের সন্তান চেয়ারম্যান হলো, খান সাহেবদের সন্তান চেয়ারম্যান হলো, বুঝি যারা খেটে খায় তাদের সন্তান চেয়ারম্যান হলো, ওইখানে যেতে কাউকে পারমিশন লাগবে না, অনুমতি লাগতে পারে না ভাইরা। তাই বলতে চাই, আবেগকে বাদ দিয়ে, সকল দ্বন্দ্ব হিংসা ভুলে গিয়ে বাদ দিয়ে, আমার চলার পথে যদি ভুল করে থাকি, চিনামরার একটি লোকের সাথে যদি খারাপ আচরণ করে থাকি, এই পবিত্র শহীদ মিনারে দাঁড়িয়ে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। একই সাথে বলতে চাই, আমার ক্ষমা করে দিয়ে আমি আবারও বলবো, আমার অভিভাবক, আমার পিতা, আমার আদর্শ, এই গ্রামের ঐতিহ্য খলিলুর রহমান খান যে সেদিন চেয়ারম্যান হতে পারে নাই, আমি সেই পদটি ফেরত চাই ভাইরা। এটা আপনাদের অহংকার করে বলতে পারবেন, এলেঙ্গার সন্তান আনার মোল্লা উপজেলা পরিষদের চেয়ারম্যান হয়েছে। আর 2 বছরের মধ্যে আমি এলেঙ্গাকে উপজেলা করে দিতে চাই ইনশাআল্লাহ। একই সাথে বলতে চাই, আমাদের মহান নেত্রী বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা, আমি যা বলি তা করার চেষ্টা করি, কারণ আমি চেষ্টা করে দেখেছি যে আমাদের নেতা হাসান ইমাম খান, সোহেল হাজারী, মাজহারুল ইসলাম তালুকদার, আবু নাসের, আনসার আলী বিকম আজকে রতনগঞ্জ বাজারে একই মঞ্চে দাঁড়িয়ে আমরা বক্তৃতা করেছি। আমাদের ঐক্য রাব্বুল আলামিন করে দিয়েছে, আর ঐক্যের কারণে আমাদের বিজয় কেউ ছিনিয়ে নিতে পারবে না। শুধু আপনাদের কাছে বলে যেতে চাই, চিনামরা মানুষদের কাছে, আমি চিনামরা অনেক আমার বন্ধু বান্ধব আছে, অনেকের সাথে আমি এখানে এসেছি। আমার বোনের সাথে সাফির বোন পড়াশোনা করতো, সে ছোট্টবেলায় ক্লাস ওয়ানে যখন পড়তাম তখন এই বাড়িতে এসেছি। আমি প্রতিটা চিনামরা মানুষের সাথে, মসিন্দা চেচুয়া মানুষের সাথে আমার আত্মার আত্মিক সম্পর্ক। সেই কারণে আপনাদের মুরব্বীদের পায়ে হাত রেখে বলতে চাই, আমাকে ভুল না বুঝে আমাকে আপন করে নিয়ে যারা এখানে আসতে পারে, আমার মা বোনেরা, আমার ভাইয়েরা, দলকে না দেখে আমি আপনাদের সন্তান হিসাবে এখানে প্রতিনিধিত্ব করতে চাই। শহীদ আব্দুল হাকিম তালুকদার আওয়ামী লীগের সেক্রেটারি ছিলেন, তার লাশ খুঁজে পাওয়া যায় নাই। 45 বছর পর আমি আবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়েছি। আমি সে কথাই বলতে চাই, 36-37 বছর পর খলিল চাচাকে ভোট দেওয়ার পরও ভোট রক্ষা করতে পারি নাই। আমি সেই খলিল চাচার সম্মান ফেরত দিতে চাই। এই কারণে চিনামরার মানুষ সেই খলিল চাচার ইজ্জতকে আমি আলোকিত করার জন্য আমি যেন ওই ছেড়ে যে বসতে পারবো, বলতে পারি, খলিল চাচা যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন কালিহাতীর মানুষ পূরণ করতে দেয় নাই। আমি সেই খলিল চাচার স্বপ্ন পূরণ করার জন্য ওই চেয়ে এসেছি। সাফির স্বপ্ন ছিল তার বাবা উপজেলা চেয়ারম্যান হোক, সেই স্বপ্ন আমি পূরণ করতে এসেছি। এই কথা চিনামরা মসিন্দা চেচুয়ার মানুষের পায়ে হাত রেখে বলবো, সকল ভেদাভেদ ভুলে গিয়ে, দ্বন্দ্ব ভুলে গিয়ে আপনাদের সন্তান হিসাবে, ভাই হিসাবে একটি মূল্যবান ভোট আমাকে উপহার দিবেন। আমি আপনাদের খাদেম হিসাবে, গোলাম হিসাবে, আপনাদের সেবক হিসাবে এই এলেঙ্গার উন্নয়ন, কালিহাতীর 178টি গ্রামের মানুষের উন্নয়ন করতে চাই। পবিত্র মসজিদের সামনে দাঁড়িয়ে আবারও আমি বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ অনেক সময় পড়তে পারি না, কিন্তু ফজরের নামাজ না পড়ে কোনোদিনই ঘর হতে বের হয় না। আমি আমার সেই প্রভুর কাছে প্রার্থনা করি, মোনাজাতের মধ্য দিয়ে, হে প্রভু, আমি মানুষের উপকার না করতে পারি, আমার দ্বারা যেন মানুষের অপকারটি না হয়, আমি সেই মানুষটি আপনাদের কাছে ভোট ভিক্ষা চাচ্ছি, ভোট প্রার্থনা করছি। আমি যদি বিজয়ী হই, আপনারা যদি রায় দেন, আপনাদের এই পবিত্র ভোটের আমি কোনোদিন খেয়ানত হতে দেব না, এই পবিত্র ভোটের ইজ্জত কোনোদিন নষ্ট হতে দেব না। আমি আপনাদের মান সম্মান উন্নত করার জন্য এই কালিহাতী এলাকাকে কাজ করবো একজন সেবক হিসাবে, ঘুষ মুক্ত, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, খুনি মুক্ত একটি সকলের বসবাসযোগ্য কালিহাতী গড়ব। এটাই হলো আমার অঙ্গীকার। আপনারা যে আমার কথা শোনার জন্য অনেক রাত্রি ধরে এখানে বসে রয়েছেন, আমি আমার স্রষ্টা সে প্রভু, সে আল্লাহর কাছে প্রার্থনা করব, রাব্বুল আলামিন আপনাদের ভালো রাখুক। আমারও বিজয়ের জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন ভালো থাকি। আমি বিশ্বাস করি আজকে কালিহাতীর মানুষ যে সাড়া দিয়েছে, যে জাগরণ সৃষ্টি হয়েছে, তাতে আমার বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ। কেন বলছি? যারা সোশ্যাল মিডিয়া চালান তারা দেখবেন কি বলে। 36টি বছর রাজনীতি করেছি, সেই নেতা আব্দুল লতিফ সিদ্দিকী, যার মুক্তির লক্ষ্যে 1986 সালে আমি মাইক মেরে তার ভোট চেয়েছি, মামলার আসামি হয়েছি, 1-11 আঘাতপ্রাপ্ত হয়েছি। সেই নেতা 2024-এর 7ই জানুয়ারি আমাদেরকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে আওয়ামী লীগ সেজে ভোট নিয়ে এমপি হয়েছে। আমরা ধরে নিয়েছিলাম 86 বছর বয়স আমার নেতা, আমার অভিভাবক, আমার পিতা, তার নেতৃত্বে কালিহাতীর মানুষ সুন্দর থাকবে, কালিহাতীর মানুষ প্রজন্ম নতুন স্বপ্ন দেখবে। আমরা 5 মাস গেতে না গেতেই আমরা কি দেখলাম, এই নির্বাচনকে ঘিরে এসে বলল, আমি কোনো প্রার্থী দিব না, আমি আওয়ামী লীগার, আমি আওয়ামী লীগ হয়ে ভোট প্রার্থনা করেছিলাম, আওয়ামী লীগ আমাকে ভোট দিয়েছে। এই ভুক্তার শাহিনকে ক্যান্ডিডেট করলেন, 15 দিন সে প্রচারণায় ব্যস্ত ছিল, শাহিনকে দিয়ে সম্ভব না, সে ক্যান্ডিডেট করলেন আমাদের বর্তমান উপজেলা চেয়ারম্যান, যিনি আজকে আমার মিটিংয়ে কথাগুলো বলেছে। ঢাকায় নিয়ে বলল, আমার কথা আনসার সাহেবের কথা, আনসার তুমি 5 মাস অনেক পরীক্ষা দিয়ে ভালো লেগেছে তোমাকে, উপজেলা চেয়ারম্যানের পদে প্রার্থী হয়েছে। আমি সেদিন খলিল চাচার পক্ষে, আমি সেদিন কলেজের ছাত্র ছিলাম।
এলেঙ্গার মানুষ সেদিন খলিল চাচাকে আমরা চেয়ারম্যান বানাতে পারি নাই। কাজে পবিত্র শহীদ মিনারে দাঁড়িয়ে আমি আমার সেই মুরব্বীর প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি, ভালোবাসা আদর জানাচ্ছি আমার বন্ধু সারি খানের প্রতি। উপস্থিত আমার সকল স্তরের মুরব্বীরা, আমার মায়েরা, আমার পৌর আওয়ামী লীগের সভাপতি, সম্পাদক, সকল নেতৃবৃন্দ, কাউন্সিলরগণ, এটা আমার পঞ্চম উঠান বৈঠক। আমি এখানে দাঁড়িয়ে শুধু কথাটি বলবো, কালিহাতীর 278টি গ্রাম, সেই গ্রামে আমি প্রায় 3 মাস ধরে নির্বাচন করার জন্য বিভিন্ন এলাকায় গিয়েছি, বিভিন্ন মানুষের সাথে কথা বলেছি। আমি মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছি। আমি বিশ্বাস করি কালিহাতীর মানুষ আপনাদের সন্তানকে 21 তারিখে ভোট দিয়ে বিজয়ী করবে একটি মাত্র কারণে। আমি আমার নেতা, আমার অভিভাবক, যার পায়ের কাছে বসে।